আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ইতিমধ্যে আমরা প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার 2024-এ ঢাকা ও চট্টগ্রাম বিভাগের 50টি প্রশ্ন আমরা ধাপে ধাপে ব্যাখ্যা সহ আলোচনা করেছি। আজকে আমরা 51 নম্বর প্রশ্নে একটু আলোচনা করার চেষ্টা করব। দেখেন, 51 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে the synonym of outset, the synonym of outset is. আচ্ছা, তার মানে এখানে আমাদেরকে বলা হয়েছে যে আউটসেট এর সিনোনিমটা কি হবে, এর সিনোনিমটা কি হবে। যেমন দেখেন অপশন, এখানে অপশন কতে ছিল, অপশন কতে ছিল হচ্ছে বিগিনিং, খেয়াল করবেন অপশন কতে ছিল হচ্ছে বিগিনিং, অপশন খতে ছিল ফল, অপশন গতে ছিল লস্ট, লস্ট ছিল, এবং অপশন ঘতে ছিল হচ্ছে আউটসাইড। খেয়াল করেন আউটসাইড, একটা ছিল আউটসেট আর এটা হচ্ছে আউটসাইড। কিন্তু এখন আপনার যদি একটু খেয়াল করার চেষ্টা করেন ভাই, সিনোনিম আপনি যদি মানেটা একটু বোঝার চেষ্টা করেন, আউটসেট মানে কি? আউটসেট মানে আমরা জানি হচ্ছে কোনো জিনিসের শুরু, কোনো জিনিসের সূত্রপাত। আবার এটাকে আমরা বলে থাকবো হচ্ছে কোনো জিনিসের আরম্ভ, কোনো জিনিসের আরম্ভ। এটা হচ্ছে আউটসেট শব্দের মানে। আচ্ছা, বিগিনিং মানে কিন্তু শুরু আমরা জেনে থাকি, তাহলে এটার অ্যান্সারটা আমরা বুঝতে পারছি, এটা হচ্ছে এটা হবে। আচ্ছা, লস্ট মানে কি? লস্ট মানে হচ্ছে হেরে যাওয়া, লস্ট মানে হচ্ছে হেরে যাওয়া। আউটসাইড মানে কি? আউটসাইড মানে ভাই বাইরে, যা এর সাথে মেলেই না। আর ফল মানে কি? ফল মানে হচ্ছে পড়ে যাওয়া বা ঝরে পড়া, পড়ে যাওয়া। তাহলে সেক্ষেত্রে পড়ে যাওয়া, তাহলে এখান থেকে আমরা বুঝতে পারতেছি যে এটার অ্যান্সারটা হচ্ছে বিগিনিং হবে। এরপরে চলেন ভাই বোনেরা 52 নম্বর কোশ্চেনটা আমরা একটু দেখে ফেলবো। 52 নম্বর প্রশ্নে আমাদেরকে বলা ছিল যে বাংলা ভাষায় কয়টি তৎসম উপসর্গ রয়েছে, তৎসম উপসর্গ রয়েছে, বাংলা ভাষায় কয়টি তৎসম উপসর্গ রয়েছে, কয়টি তৎসম উপসর্গ রয়েছে। আচ্ছা দেখেন তৎসমের কথা বলছে ভাই, মনে রাখবেন বাংলা ভাষায় তৎসম উপসর্গ রয়েছে হচ্ছে 20টি। কোন 20টি? প্র পর অপসম অনু নির্দুর্বি অধিসু উৎ প্রতি পতি অতি অভি উপ আ, এই 20টা হচ্ছে তৎসম উপসর্গ। এক কথায় উপসর্গটা আমরা জানি যে উপসর্গকে আমরা আসলে তিন ভাগে ভাগ করতে পারি। একটা আমরা বলি হচ্ছে খাঁটি বাংলা, একটাকে আমরা বলি খাঁটি বাংলা যেখানে আছে হচ্ছে 21টা। কোন 21টা? ওয়া আ ওয়াজ অগার আগাবানি তিন্নি কুসুপাতি বিষহরা ভরক দনাশাউন। এরপরে আমরা জানি হচ্ছে সংস্কৃত উপসর্গ, যেটা আমরা একটু আগে জেনেছি যে সংস্কৃত হচ্ছে আমাদের 20টি রয়েছে, এবং এরপরে রয়েছে হচ্ছে বিদেশি উপসর্গ, এরপরে রয়েছে হচ্ছে বিদেশি উপসর্গ। এই বিদেশি উপসর্গের মধ্যে আবার আপনার ভাগ থাকে, ঠিক আছে? বিদেশি উপসর্গের মধ্যে কিন্তু ভাগ আছে, যেমন আরবি, ফার্সি, ইংরেজি, ঠিক আছে, হিন্দি, এগুলোকে আমরা বলি হচ্ছে বিদেশি উপসর্গ। এখানে আমরা আরেকটু বিস্তারিত জানার চেষ্টা করব। এই বিদেশি উপসর্গে আমরা সাধারণত চারটা দেখতে পেরে থাকি। যেমন হচ্ছে দেখেন আরবি উপসর্গ। আচ্ছা, আরবি উপসর্গ কোনগুলো আছে? আম, আরবি উপসর্গ আছে হচ্ছে খাস, পরীক্ষাতে আসে, একবারে পড়ে ফেলবেন। এরপর হচ্ছে লা, এরপর হচ্ছে গড়, তারপর হচ্ছে বাজে, বাজে, এগুলো হচ্ছে আরবি উপসর্গ। যদি আমরা বলি যে ফার্সি উপসর্গ কোনগুলা, ফার্সি মনে রাখবেন হচ্ছে কার, তারপরে মনে রাখবেন হচ্ছে দর, তারপরে মনে রাখবেন হচ্ছে নিম, তারপরে মনে রাখবেন হচ্ছে ফি, তারপরে মনে রাখবেন হচ্ছে বদ, তারপরে মনে রাখবেন হচ্ছে বে, তারপরে মনে রাখবেন হচ্ছে কম, এগুলো হচ্ছে ফার্সি উপসর্গ। যদি বলতাম উর্দু উপসর্গ কোনটা, উর্দু মনে রাখবেন হর, ওই যে হর রোজ হর, এই হরটা হচ্ছে উর্দু উপসর্গ। আর যদি বলতাম যে ইংরেজি উপসর্গ কোনটা, ইংরেজি উপসর্গ আপনি বলতেন কি যে হেড, তারপর বলতেন কি সাব, এরপরে বলতেন হচ্ছে ফুল, এরপর বলতেন হাফ, এইগুলার। এরপরে চলেন 53 নম্বর কোশ্চেনটা আমাদেরকে কি বলছে একটু বুঝি। 53 নম্বর আমাদেরকে বলছে যে ইনডিফিনাইট প্রোনাউন কোনটি। ডাইরেক্ট প্রশ্ন, ইনডিফিনাইট প্রোনাউন কোনটি, ইনডিফিনাইট প্রোনাউন কোনটি। ভাই ইনডিফিনাইট প্রোনাউন মানে কি অনির্দিষ্ট, অনির্দিষ্ট প্রোনাউন। যেমন দেখেন ক নম্বরে ছিল হচ্ছে সেভারেল, সেভারেল ছিল, অপশন খ নম্বরে ছিল হচ্ছে হু ছিল, তারপর অপশন গতে ছিল হচ্ছে আপনার মাইন ছিল, হ্যাঁ, এবং অপশন ঘতে ছিল হচ্ছে অর্থাৎ ঘতে ছিল হচ্ছে আপনার কি বলে উই ছিল, উই। আচ্ছা, এখন বিষয়টা হলো এখানে দেখেন ভাই, ইনডিফিনাইট প্রোনাউন মানে হচ্ছে অনির্দিষ্ট ব্যক্তি বা বস্তুকে বোঝায়। তো এখানে ইনডিফিনাইট প্রোনাউনের মধ্যে যেমন রয়েছে দেখেন, ইনডিফিনাইট প্রোনাউনের যদি কথা আমরা বলি, যেমন অল আছে এর মধ্যে, যেমন হচ্ছে এর মধ্যে ওয়ান আছে, যেমন হচ্ছে এর মধ্যে নান আছে, যেমন এর মধ্যে হচ্ছে এনি ওয়ান আছে, এর মধ্যে হচ্ছে সাম আছে, এবং এর মধ্যে হচ্ছে সেভারেল আছে, সেভারেল। তাহলে এই শব্দগুলো সবই হচ্ছে ইনডিফিনাইট প্রোনাউন। তাহলে এটার অ্যান্সারটা হচ্ছে ইনডিফিনাইট। আবার যদি বলি দেখেন যে হু, এই হুটা কি আমরা জানি, হু হচ্ছে ইন্টারোগেটিভ প্রোনাউন, অথবা এটাকে আপনি বলবেন কি বলেন তো, রিলেটিভ প্রোনাউন বলবেন। আর মাইনটা হচ্ছে ওই যে পসেসিভ, যে আমরা জানি যে পার্সোনাল প্রোনাউনকে যে ভাগ করা যায় তার মধ্যে পড়ে, উইটা হচ্ছে পার্সোনাল প্রোনাউনের মধ্যে পড়ে। তাহলে সেক্ষেত্রে এখানকার অ্যান্সারটা হচ্ছে সেভারেল হবে। এরপরে আসেন 54 নম্বর কোশ্চেন। 54 নম্বর প্রশ্নে আপনাকে বলছে ভাই ডাইরেক্ট একটা শব্দের মানে বলছে যে স্যাপলিং, খেয়াল করেন স্যাপলিং শব্দের অর্থ কি, ডাইরেক্ট বলছে যে স্যাপলিং শব্দের অর্থ। আচ্ছা, এই স্যাপলিং শব্দের অর্থ মনে রাখবেন, এটার মানে হচ্ছে চারা গাছ। স্যাপলিং শব্দের অর্থ হচ্ছে কি চারা গাছ, স্যাপলিং শব্দের অর্থ হচ্ছে চারা গাছ। এই জায়গাটা একটু মনে রাখবেন, স্যাপলিং শব্দের অর্থ হচ্ছে চারা গাছ। এরপর চলেন একটা ম্যাথের কোশ্চেন ছিল। ম্যাথের প্রশ্নটা ছিল এরকম যে একটি গাড়ির চাকা, একটি গাড়ির চাকা, একটি গাড়ির চাকা যদি মিনিটে, একটি গাড়ির চাকা যদি মিনিটে 90 বার ঘুরে, 90 বার ঘুরে, 90 বার ঘুরে, এক সেকেন্ডে চাকাটি, এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে, কত ডিগ্রি ঘুরবে, এটা হচ্ছে আমাদের প্রশ্ন, কত ডিগ্রি ঘুরবে। এখন খেয়াল করেন ভাইয়া, একদম সিম্পল একটা কোশ্চেন, সেটা হলো যে আমাদের বলছে প্রতি মিনিটে মানে 60 সেকেন্ডে, তাহলে 60 সেকেন্ডে ঘুরে, 60 সেকেন্ডে ঘুরে হচ্ছে 90 বার।
অতএব এক সেকেন্ডে ঘুরে মনে রাখবেন 90 ভাগ 60 বার, 0 0 কেটে দিলাম, 3 দিয়ে কাটলে হচ্ছে 3 ত্রিকে 9, 3 দুগুণি 6, তার মানে 3 বাই 2 বার, 3 বাই 2 বার, 3 বাই 2 বার। আচ্ছা, এবার আসেন এই যে 3 বাই 2 বার যে আমি পাইলাম ভাই, আচ্ছা আমরা জানি যে কোনো একটা চাকা অর্থাৎ একবার ঘুরে তার পরিধির সমান দূরত্ব অতিক্রম করে, তাহলে চাকাটি একবার ঘুরে অতিক্রম করে, একবার ঘুরে অতিক্রম করে হচ্ছে 360 ডিগ্রি, অতিক্রম করে হচ্ছে 360 ডিগ্রি। অতএব বলা হয়েছে 3 বাই 2 বার ঘুরে, তিনবার দুইবার ঘুরে অতিক্রম করবে 360 গুণিত 3 বাই 2, তাহলে 2 অক্ষে 2, 18 দুগুণি 36, তাহলে 3 18 কত 54, অর্থাৎ 540 ডিগ্রি হচ্ছে আমাদের এটার অ্যান্সার হবে, ঠিক আছে? এখান থেকে এটা শেষ। এরপরে আসেন 56 নম্বর প্রশ্নে আমি চলে যাব। 56 নম্বর প্রশ্নে আমাদেরকে বলা হয়েছে যে বাংলাদেশের সংবিধানের, খেয়াল করেন, বাংলাদেশের সংবিধানের কত অনুচ্ছেদ অনুযায়ী, কত অনুচ্ছেদে পেশা বা বৃত্তি, পেশা বা বৃত্তি, পেশা বা বৃত্তির স্বাধীনতার কথা বলা হয়েছে, স্বাধীনতার কথা বলা হয়েছে। দেখেন যারা ড্রিম ব্যাচে আছেন কত লাভবান যে আপনারা হচ্ছেন কল্পনার বাইরে। একটা হচ্ছে আপনারা ড্রিম ব্যাচে তো সিম্পল ক্লাসগুলো, বেসিক ক্লাসগুলো পাচ্ছেন, এরপরে আবার আপনার প্রশ্ন সলভ পাচ্ছেন, পরীক্ষা দিতে পারতেছেন, খুবই মজা। শুধু নিয়মিত ক্লাসগুলো করেন। যারা এখনো ভর্তি হননি তারা চাইলে কিন্তু ভর্তি হয়ে যেতে পারেন, বেশি দূর আমরা আগাইনি, চাইলে ভর্তি হয়ে যেতে পারেন। আচ্ছা, পেশা বা বৃত্তির স্বাধীনতার কথা বলা হয়েছে ভাই 40 নম্বর অনুচ্ছেদে, মনে রাখবেন। এর সাথে কানেক্টেড আর কিছু বিষয় একটু পড়ে রাখবেন যেগুলো পরীক্ষাতে আসে। যেমন দেখেন 39-এ বলা আছে হচ্ছে চিন্তা বিবেকের স্বাধীনতা, চিন্তা ও বিবেকের স্বাধীনতা, চিন্তা ও বিবেকের স্বাধীনতা বলা আছে। 41-এ বলা আছে হচ্ছে ধর্মীয় স্বাধীনতা, 41-এ বলা আছে হচ্ছে ধর্মীয় স্বাধীনতা, 41-এ বলা আছে। আর 42-এ বলা আছে হচ্ছে সম্পত্তির অধিকার। তাহলে এর সাথে দেখেন আমরা কিন্তু একসাথে কি তিনটা পড়ে ফেললাম, সম্পত্তির অধিকার, তাহলে একবারে আমাদের পড়াটা কমপ্লিট হয়ে গেল। তাহলে আমরা কিন্তু 56 নম্বরটা সুন্দর করে বুঝতে পেরেছি, ঠিক আছে? এরপরে আসেন 57 নম্বর। 57 নম্বর আমাদের কোশ্চেনে ছিল একটা ম্যাথের কোশ্চেন বলছে ভাই। ম্যাথের কোশ্চেনটা ছিল এরকম যে কোন সংখ্যার একের দুই অংশের সাথে, একের দুই অংশের সাথে 6 যোগ করলে, 6 যোগ করলে সংখ্যাটির, 6 যোগ করলে সংখ্যাটির দুইয়ের তিন অংশ হবে, দুইয়ের তিন অংশ হবে। বলছে যে সংখ্যাটি কত। আচ্ছা আমরা তো সংখ্যাটি জানি না ভাই, তাহলে প্রথমে লিখবেন যে ধরি সংখ্যাটি, ধরি সংখ্যাটি কত বলেন তো, ধরি সংখ্যাটি হচ্ছে এক্স। তাহলে এবার লিখবেন কি প্রশ্ন মতে, কোশ্চেনে বলছে যে কোন সংখ্যার হাফের অংশ, তার মানে এক্স এর একের দুই, এক্স এর একের দুই এর সাথে 6 যোগ করলাম, যোগ করলে কি হবে, ফলাফল হবে হচ্ছে সংখ্যাটির অর্থাৎ এক্স এর 2 এর 3, জাস্ট এটা ক্যালকুলেশন করতে হবে। তার মানে এক্স বাই 2 আর মাইনাস দিয়ে এটা টু এক্স বাই থ্রি, এ পাশে আসলে প্লাস হলে এ পাশে আসলে মাইনাস হয়ে যাবে, টু এক্স বাই থ্রি সমান সমান প্লাস সিক্স হলো মাইনাস সিক্স হয়ে যাবে। এখন এখান থেকে লসাগু 3 আর 2, 3 দুগুণি 6, তাহলে 2 3 হয়, তার মানে থ্রি এক্স মাইনাস, এখান থেকে যদি একটু আমরা খেয়াল করার চেষ্টা করি ভাই বোনেরা একটু দেখেন। আচ্ছা, তাহলে এখান থেকে আমরা কোন কাজটা করতে পারবো এই জায়গাটা আমাদেরকে একটু বোঝার চেষ্টা করতে হবে। তাহলে এক্স বাই টু ছিল টু এক্স বাই, তাহলে 3 2 দুবার 2 দুগুণি 4, ফোর এক্স মাইনাস সিক্স, তার মানে দেখেন তো কত হয়, এখান থেকে পাবেন হচ্ছে মাইনাস এক্স সমান সমান আড়াআড়ি গুণ করলে মাইনাস 36, মাইনাস মাইনাস কেটে দিলে এক্স এর মান আসবে হচ্ছে 36। এই 36 হচ্ছে আমাদের এটার অ্যান্সার আসবে। আশা করছি 57 নম্বরটা বুঝতে পারছেন। 58 নম্বর কোশ্চেন, 58 বলছে যে কুসুম্বা মসজিদ, কুসুম্বা মসজিদ কোথায় অবস্থিত? কুসুম্বা মসজিদ, কুসুম্বা মসজিদ কোথায় অবস্থিত? ভাই এটা সরাসরি অ্যান্সারটা হচ্ছে নওগাঁ জেলায়। এটা কোনটা, কোন জেলায়? কুসুম্বা মসজিদ হচ্ছে নওগাঁ জেলায় অবস্থিত। এটা হচ্ছে নওগাঁ জেলায় অবস্থিত, এটা হচ্ছে নওগাঁ জেলায় অবস্থিত, মনে রাখবেন। আচ্ছা, তাহলে কুসুম্বা মসজিদ মূলত হচ্ছে নওগাঁ জেলার, এখান থেকে যদি একটু বিস্তারিত পড়ার চেষ্টা করি তাহলে সেটা উপজেলার নাম হচ্ছে মান্দা উপজেলা। নওগাঁ জেলার মান্দা উপজেলায় এটা অবস্থিত, যেটা কিন্তু মূলত সুলতানি আমলের একটা নিদর্শন ছিল, ঠিক আছে? এই অংশটা জাস্ট একটু পড়ে ফেলবেন। আচ্ছা, এরপরে আমরা চলে আসবো ভাই, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন ছিল 59 নাম্বার কোশ্চেন। আচ্ছা, 59-এ বলা হচ্ছিল যে মালদ্বীপের প্রধান ভাষা কোনটি? মালদ্বীপের প্রধান ভাষা কোনটি? মালদ্বীপের প্রধান ভাষা কোনটি? অর্থাৎ একটু বিস্তারিত না পড়লে কিন্তু আপনারা অ্যান্সার কখনোই করতে পারবেন না। আচ্ছা, এটার অ্যান্সারটা মনে রাখবেন, এটার অ্যান্সারটা হচ্ছে দি ভেহি। দি ভেহি হচ্ছে মালদ্বীপের প্রধান ভাষা। এখন এটা যদি আমরা একটু জানার চেষ্টা করি, মালদ্বীপ হচ্ছে কিন্তু এশিয়ার ক্ষুদ্রতম দেশ। এশিয়ার ক্ষুদ্রতম দেশ হচ্ছে মালদ্বীপ, যার আয়তন মাত্র 298 বর্গ কিলোমিটার। হ্যাঁ, যার দৈর্ঘ্য মাত্র 298 কিলোমিটার। আচ্ছা, এইটা হচ্ছে মূলত ভারত সাগরে অবস্থিত ছিল, ভারত মহাসাগরে এটা অবস্থিত, ভারত মহাসাগরে এটা অবস্থিত, মালদ্বীপ ভারত মহাসাগরে অবস্থিত। আর এদের সরকারি ভাষার নাম হচ্ছে দি ভেহি, মনে রাখবেন। আচ্ছা, এই পর্যন্ত আমরা জানলে আমাদের এটা কমপ্লিট হয়ে যাচ্ছে। এরপরে চলেন 60 নম্বর কোশ্চেনটা আমাদেরকে কি বলছে দেখি। 60 নম্বরে আমাদেরকে বলা ছিল যে বাংলা বর্ণমালায়, বাংলা বর্ণমালায়, বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণের সংখ্যা কয়টি? মাত্রাহীন বর্ণ, মাত্রাহীন বর্ণ কয়টি? প্রশ্ন হচ্ছে মাত্রাহীন বর্ণ কয়টি? ভাই সহজ কথা একদম, মাত্রাহীন বর্ণ আছে হচ্ছে 10টি, বাংলা বর্ণমালায় বলছে। তাহলে বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণের সংখ্যা হচ্ছে 10টি। যদি বলতাম যে ভাইয়া পূর্ণমাত্রা কয়টি, পূর্ণমাত্রা মনে রাখবে হচ্ছে 32টি। যদি বলতাম ভাইয়া অর্ধমাত্রা কয়টি, তাহলে আমি অর্ধমাত্রা বলতাম হচ্ছে 8টি, ঠিক আছে, 8টি। তাহলে এই যে 8, 10, 12, এটা আমরা একটু মনে রাখার চেষ্টা করব। এবং এই মাত্রাহীনকে আবার দুই ভাগে কিন্তু ভাগ করা যায়। একটাকে আমরা বলি হচ্ছে স্বরবর্ণ, হ্যাঁ, একটা হচ্ছে স্বরবর্ণ, একটা স্বরবর্ণের ক্ষেত্রে, আর একটা হচ্ছে ব্যঞ্জন বর্ণের ক্ষেত্রে। একটা স্বরবর্ণের ক্ষেত্রে, একটা হচ্ছে ব্যঞ্জন বর্ণের ক্ষেত্রে। তো স্বরবর্ণের ক্ষেত্রে মাত্রাহীন ছিল হচ্ছে 4টি, আর ব্যঞ্জন বর্ণের ক্ষেত্রে ছিল হচ্ছে 6টি। ঠিক আছে ভাই বোনেরা, এই হচ্ছে আমাদের মূল বিষয়, এই হচ্ছে আমাদের মূল বিষয়, ঠিক আছে।
আচ্ছা, তাহলে এই 60 পর্যন্ত আমাদের আজকে থাকবে। পরবর্তী ক্লাস ইনশাল্লাহ আমরা 75 পর্যন্ত শেষ করে ফেলবো। কতটুকু হেল্প হচ্ছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।